নমস্কার সব ভগবানের শিব শ্যামা মা কৃষ্ণকালী মায়ের সন্তানদেরকে।
নমস্কার সবাইকে।
এই ভিডিওটা করতে বাধ্য হলাম। এই ভিডিওটা যারা আমার কাছে কাজ করেছো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফোনের মাধ্যমে, এবং যারা মায়ের মন্দিরে এসছো, সম্পূর্ণ তাদের জন্য ভিডিওটা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। ভিডিওটার মধ্যে কি কি তুলে ধরা হচ্ছে, এটা আমার তুলে ধরা অনেক দরকার আছে, তাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এমনি অনেক ভিডিওই আমি করেছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। আচ্ছা, এই মা কী বার এসো তুমি?
আমি সোমবার, ওই সোমবারে আসছি, আজকে সোমবার এক সপ্তাহ হবে।
সোমবার মা এসেছেন, এই সোমবার আজকের মা বেরিয়ে যাচ্ছেন, আজকের মা বেরিয়ে যাচ্ছেন।
কালকে সোমবার, কালকে সোমবার হবে। হ্যাঁ।
মা অনেক দূর থেকে এসেছেন। তোমাদেরকে আমি বলতাম বারবার ভিডিও করে ঝুনুমা ঝুনুমা ঝুনুমায়ের ভর হয়, সেই মা আসবে, আমি তোমাদেরকে তুলে ধরবো, এটা বলতাম বারবার। তোমাদেরকে দেখবে আমার প্রায় 8 মাস 9 মাস ধরে এই ভিডিওগুলোতে প্রায় বলা, লাইভে বলা, ভিডিওতে বলা, ঠিক আছে? তো এই যে সেই ঝুনুমা, আমি বলেছিলাম একান্তভাবে পার্সোনালভাবে ওনার সাথে আমি একটা ভিডিও করে ছাড়বো। তো ভিডিওগুলো টুকটাক ছেড়েছি, কিন্তু এখন আমি পার্সোনালভাবে তুলে ধরছি, তোমরা সম্পূর্ণ দেখবে। এবং যারা এখনও মায়ের মন্দিরে আসেনি তাদের জন্য ভিডিওটা তোমরা দেখবে। এই ঝুনুমা কিন্তু মা মনসার ভর হয় মায়ের। আমি যখন প্রথম ইউটিউব খুলি, যখন প্রথম ইউটিউব তৈরি করি, তখনই এনার সাথে আমার যোগাযোগ, এরকম অনেকের সাথে আমার যোগাযোগ, এনার সাথে যোগাযোগ। তোমাদের বলতাম না 1000 টাকা মায়ের পুজো, বাৎসরিক পুজো দিন পাঠিয়ে দিয়েছে ঝুনুমা। এই যে ঝুনুমা ফোনের মাধ্যমে 1000 টাকা মায়ের বাৎসরিক পুজোর সময় পাঠিয়েও দিয়েছিলেন। সঙ্গীতার জন্মদিনের জন্য উনি কিছু টাকা পাঠিয়ে দিয়েছিলেন ফোনপে, কিন্তু আমি কি চেয়েছি মা?
না,
আমি চাইনি, উনি সেখান থেকে করেছেন। এনার ফোনের মাধ্যমে প্রথমে ভাগ্য গণনা করি। এনার ছোট ছেলেটা, এনার আরও দুটো ছেলে আছে, একটা ছেলে সংসার হয়ে গেছে। তোমাদেরকে আমি বলেছিলাম বিয়ে করার পর যে বাচ্চা কি হবে, ছেলে না মেয়ে কবে হবে, সেটাও কিন্তু আমি বলেছিলাম। খুব কিউট একটা 4 মাস হয়েছে বাচ্চাটা হয়েছে। উনি আসতে চেয়েছে অনেক দিন ধরে এখানে, কারণ ফোনের মাধ্যমে আমি এনার সমস্ত কাজ করেছি, কিন্তু ওষুধটা দিতে গেলে আমি কুরিয়ারের মাধ্যমে অত সব আমি হেডেক নিতে পারি না, আমার সময় থাকে না, তাই করতে পারি না, ঠিক আছে? ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আমি কোনো কাজ করতে পারি না। তো তোমরা এই যে মা ভাগ্য গণনা করেছিলাম, এই বাবার ভাগ্য গণনা করেছিলাম, এবং এদের পাড়াতে সবার ভাগ্য গণনা করেছি,
10 জন মানুষের হয়েছে ভাগ্য গণনা আমাদের কদিনে।
10 জন মানুষের ভাগ্য গণনা করেছি পাড়াতে, পাড়ার ভিডিওটা।
দশজন আরও আসলো, আরও আরও আছে।
আরো আসছে, আসতে পারে নাই ওরা, মানে টাকা পাঠাতে এখন টাইম নাই, একজন আসতে পারে নাই। আমাদেরও এখন যাওয়ার টিকিট হয়ে গেছে, এখন চলে যাবো আমরা এখন।
আচ্ছা, ভাগ্য গণনা কেমন করতে পারি বা তাতে কেমন করেছি একটু বলে দাও।
খুব ভালো ভাগ্য গণনা করে মা, মা ভাগ্য গণনা ভালোই করে, যে করে ভবিষ্যতে সব মা দেখা এখান থেকে বলে দিতে পারে।
যা বুঝতে পেরেছো? দেখি ফটোটা দেখো, ওই টিকিটগুলো।
হ্যাঁ।
এটা আজকের টিকিট।
এই যে আজকের টিকিট, অনলাইন থেকে টিকিট কাটাতে হয়। এক সপ্তাহ আমি আমার এই মায়ের মন্দিরে রেখেছিলাম, কোনো খাওয়া খরচা বা ঘর ভাড়া আমি কিছু করতে দিইনি। এরকম প্রায় 18 বছর সবার করে আসছি, যাদেরকে চিনি ভালো করে। দেখতে পাচ্ছ এই যে আজকের টিকিট ওনারা কাটিয়ে নিয়েছেন, আজকের টিকিট ওনারা কাটিয়ে নিয়েছেন, দেখতে পাচ্ছ এই যে টিকিট, আজকের টিকিট ওনারা বেরিয়ে যাবেন। মনটা খুব কষ্টও লাগছে, কেউ থেকে গেলে মনে।